ফেসবুক ব্যবহার করার সময় যদি ফেসবুকের স্টোরিতে উল্টাপাল্টা কোনো ছবি বা উল্টাপাল্টা কোনো ভিডিওস আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সবার সামনে স্বাচ্ছন্দ্যে ফেসবুক ব্যবহার করতে পারবেন না। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আপনার ফেসবুক স্টোরিতে কোনো উল্টাপাল্টা কোনো ছবি বা উল্টাপাল্টা কোনো ভিডিও আসবে না। তো কিভাবে আপনি এটা বন্ধ করবেন, তো চলুন আমরা সেই প্রসেসটাই দেখে নিই। তো এখান থেকে সরাসরি আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার স্টোরিতে কিন্তু কোনো বাজে কোনো কিছু কিন্তু আসতেছে না, কোনো ছবিও আসতেছে না বাজে, প্লাস হচ্ছে কোনো ভিডিও কিন্তু আসতেছে না। তো আপনাদেরও যদি এটা আনতে না চান সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার যেই আইডিতে আপনার খারাপ খারাপ ছবি বা যেই পেজের মধ্যে আপনার খারাপ খারাপ ছবি বা নেগলেক্ট ছবি বা নেগলেক্ট ভিডিও আসে, সেই আইডির সেই স্টোরির মধ্যে ক্লিক করবেন, সেই স্টোরিতে ক্লিক করবেন। স্টোরিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে থ্রি ডট অপশন পেয়ে যাবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মিউট ফাহিম হাসান লেখা রয়েছে। তো এখান থেকে আপনার যে আইডিটার মধ্যে থেকে নেগলেক্ট কোনো কিছু আসতেছে সেটার এখান থেকে সেই নামটা দেখাবে। তো এখান থেকে জাস্ট আমার এখান থেকে দেখাচ্ছে যে mute Fahim Hasan, just mute Fahim Hasan এটার মধ্যে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে তিনটা অপশন কিন্তু চলে আসবে। তিনটা অপশন চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন একদম নিচে যে অপশনটা রয়েছে জাস্ট এটার মধ্যে ক্লিক করে তারপর এখান থেকে যে মিউট অপশন রয়েছে জাস্ট মিউট অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি মিউটে ক্লিক করে দিলাম। মিউটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মিউট হয়ে গেছে। মিউট হয়ে যাওয়ার পর এখান থেকে আবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেবেন। আবার থ্রি ডটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যেখানে লেখা রয়েছে ফাইন্ড সাপোর্ট অর রিপোর্ট। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট একটা রিপোর্ট করে দিবেন। রিপোর্ট করে দিলে হবে কি, এই আইডিতে যত স্টোরি আপলোড করুক না কেন, যত খারাপ স্টোরি আপলোড করুক বা ভালো স্টোরি আপলোড করুক, আপনার সামনে কিন্তু এগুলো আসবে না। তো এই দুইটা কাজ করার পর আপনাকে আরেকটা কাজ করতে হবে, যদি আপনি খারাপ খারাপ স্টোরিগুলো আপনার স্টোরিতে না দেখতে চান বা আপনার স্টোরি ফিডে না দেখতে চান। তো এখান থেকে কি করতে হবে, এখান থেকে জাস্ট এখান থেকে সরাসরি আমরা হোমে চলে আসবো। হোমে চলে আসার পর এখান থেকে আমরা আমাদের থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে সেটিংস এন্ড প্রাইভেসি রয়েছে। সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে আসবেন বা উপরে যে সেটিংস এর আইকন দেখতে পাচ্ছেন উপরের সেটিংস এর আইকন থেকেও কিন্তু আসতে পারেন। তো এখান থেকে আমি সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে আসলাম। সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে আসার পর এখান থেকে সেটিংসে চলে আসলাম। তো এখান থেকে আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু আমাদের সামনে চলে আসবে। অনেকগুলো অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে ব্রাউজার। তো এখান থেকে আমাদেরকে ব্রাউজারে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা ব্রাউজারে চলে আসলাম। তো এখান থেকে ব্রাউজারে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে আসছে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন কুকিং এন্ড ক্যাচি। তো এখান থেকে কুকিং এন্ড ক্যাচ যেটা রয়েছে এটা এখানে যে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার অপশন রয়েছে, জাস্ট এখান থেকে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। তো এখান থেকে আমি ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দিলে হবে কি, আপনাদেরকে আরেকটা কথা বলতে, এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু সুন্দরভাবে কিন্তু লিখে দেওয়া হয়েছে। তো আপনি এতদিন যেই স্টোরিগুলো দেখেছিলেন বা এই যেই সে পেজের স্টোরিগুলো দেখেছিলেন, সকল স্টোরির হিস্টোরি কিন্তু এখান থেকে ক্লিয়ার করে দিবে ফেসবুকের পক্ষ থেকে। পরবর্তীতে আপনি যেগুলো ইন্টারেস্টেড না, যেগুলো আপনি মিউট করে দিয়েছেন, সেগুলো কিন্তু আপনার সামনে আর শো করানো হবে না। আপনি ফলো করেন আর ফলো নাই করেন, সেগুলো কিন্তু আপনার সামনে আর শো করানো হবে না। তাই আপনাদেরকে বলি, এই কাজগুলো যদি আপনারা করে নেন তাহলে কিন্তু আপনার স্টোরিতে খারাপ কোনো কিছু আসবে না বা বাজে কোনো কিছু কিন্তু আসবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।
সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।